মোটু পাতলুরে ধরে রাখছে। আরেকদিকে দেখি বিভিন্ন রকম মিষ্টি এবং জালসার ফেভারিট আইটেম জিলেপি নিয়ে এক চাঙ্গু পাঙ্গু বসে আছে। তাতে দেখি টক ঝাল, মিষ্টি ঝালের বিভিন্ন রকম আচার নিয়ে বসেছে এক চাচা। সামনে এগোতে আপনাদের ভালোবাসার চ্যানেল Shanto nafij. আসসালামু আলাইকুম, welcome to my new video. ঐতিহ্যবাহী তাহেরপুর জামে মসজিদে ইসলামী জালসার আয়োজন করা হয়েছিল তাহেরপুর কামিল মাদ্রাসায়। ব্যস্ততার কারণে এদিকে আসা হয় নাই। আসর নামাজ পর একটু সময় পেতে ঘুরতে চলে আসলাম। এসে দেখি আলহামদুলিল্লাহ জালসার প্রস্তুতি ভালোই নেওয়া হয়েছে। এখানকার প্রধান বক্তা ছিল আমিরুল ইসলাম বেলালি। তারপর জালসার ময়দান থেকে বের হয়ে গেলাম জালসায় কি কি দোকান এসেছে তা দেখার জন্য। জালসায় অনেক রকম খাবারের দোকান এসেছে। সবাই খাবার আইটেম দিয়ে নিজ নিজ দোকান সাজাইতেছে। লক্ষ্য করে দেখি এক ভাই মোটু পাতলুরে ধরে রাখছে। আরেকদিকে দেখি বিভিন্ন রকম মিষ্টি এবং জালসার ফেভারিট আইটেম জিলেপি নিয়ে এক চাঙ্গু পাঙ্গু বসে আছে। আরেকদিকে খেয়াল করে দেখি আমার চাচাও জিলেপির দোকান দিয়েছে। এই জিলেপি বিক্রি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। ক্যামেরা ঘোরাতেই দেখি টক ঝাল, মিষ্টি ঝালের বিভিন্ন রকম আচার নিয়ে বসেছে এক চাচা। সামনে এগোতেই দেখি বিভিন্ন রকম খেলনা ও কসমেটিক আইটেম নিয়ে দোকান সাজিয়ে বসেছে। একদিকে লক্ষ্য করে দেখি আমার পরিচিত চাঙ্গু পাঙ্গু দোকান নিয়ে বসেছে। তার পিছনের দিকে লক্ষ্য করতে দেখি বিভিন্ন রকম পুতুল সাজিয়ে রেখেছে। সামনে এগোতেই দেখি অনেক রকম পিস্তল সাজিয়ে রেখেছে। দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। এগুলো নেওয়ার জন্য বাবার কাছে কত আবদার আর কান্না করছি, তবে চিতির পাতায় রয়ে গেছে। নেওয়ার দেখি এক চাচা কাঠের এবং সিলভারের খেলনা নিয়ে বসে আছে। সামনে একটা চাঙ্গুপাঙ্গু দাঁড়িয়ে আছে, তার দিয়ে ক্যামেরা ধরতে সে বিভিন্ন রকম পোস্ট নিতেছে। আরেকদিকে যেতে দেখি চাচা পাপড় ভাজা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আরেকদিকে দেখি কিছু চাঙ্গুপাঙ্গু ফাস্টফুড খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। ও মা, সামনে তাকাতে দেখি মাছ, গরু, ছাগল সবকিছু উড়তাছে আকাশে। সো এগুলো ধরে রেখে সবাই ভিডিও করে। ভিডিওগুলো দেখে আমারও শখ হলো। আমিও ভাইকে বলে কিছুক্ষণ ধরে রেখে বিভিন্ন রকম পোস্ট দিলাম। এমন সময় আমার ফেভারিট ইসলামী সঙ্গীত শুনতে পেলাম, তাই জালসার ময়দানের দিকে আবার রওনা দিলাম। যাওয়ার সময় দেখি এক চাচা হয় মিঠাইয়ের দোকান দিয়েছে। দেরি না করে আমার ফেভারিট ইসলামী সঙ্গীত শোনার জন্য জালসার ময়দানে উপস্থিত হলাম। সঙ্গীতটি পরিবেশন করতেছিল আমার এক বড় ভাই নাজিমুদ্দিন ভাই।
আমি স্বপ্ন দেখি জনতার স্বপ্ন হব, অত্যাচারের লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙবো তালা প্রয়োজনে জীবন দেব। আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব, আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব।
ইসলামী সঙ্গীত শুনে আমার অনেক ভালো লাগলো এবং প্রতিটি মানুষেরই এমন স্বপ্ন রয়েছে আমি মনে করি। এইদিকে দেখি কোরআনের অনেকগুলো পাখি এসে উপস্থিত হয়েছে। তারা এখন জালসা শুনবে এবং কিছু পরিবেশন করবে, সেই উদ্দেশ্যে তাদের আশা। তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের ন্যাক উদ্দেশ্য এবং তাদেরকে কবুল করে নেয়। এতগুলো কোরআনের পাখিগুলো দেখে মনটা ভরে গেল। এই কোরআনের পাখিগুলো ইনশাআল্লাহ একদিন দেশকে ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে। আপনারা আমার জন্য দোয়া করবেন এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।